দেখো তো বন্ধুরা, চিনতে পারো কিনা এই সুন্দর মনোরম পরিবেশে একখানা সুন্দর রাজবাড়ির মতো একখানা বাড়ি, যেখানে সুন্দরভাবে টবে রয়েছে গাছগুলো সাজানো এবং তার বিপরীত দিকে রয়েছে টবে সাদা এবং হলুদ ফুলের সমাহার। কত সুন্দর লাগছে, তাই না? এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু বৃষ্টির জন্য অনেকটা জল জমে গেছে, কিন্তু যাওয়ার রাস্তা খুব সুন্দর সাজানো গোছানো। ফুলগুলো যেন মানে প্রস্ফুটিত হয়ে ফুটেছে এবং দেখতে সেই সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। কত সুন্দর, তাই না? এবং তার পাশেই দেখো ফুলগুলো ফুটেছে এবং সবুজে সবুজেময় হয়ে আছে চারিদিকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন ভিডিওটা লাগছে কমেন্ট করে জানাবেন।